তো এটা না হইলে নাকি বিয়ে হবে না, এরম কথা নাকি কে কে বলছে? যে আমি জানি না কোনো আদৌ কোনো হুজুর বলেছে কিনা, কোনো হুজুর তো এরম কথা বলতেই পারে না। আর যদি বলে থাকে তাহলে বুঝতে হবে ওই লোক আসলে হুজুর না, অন্য কিছু। তারপরেও বলে দিচ্ছে, এখানে বলছে বর্তমানে এক হুজুর মিশকাত শরীফের দলিল দিয়ে বলেছেন বিয়ে শাদীতে ঢোল বাজনা না বাজালে বিয়ে হবে না। শরীয়তের সঠিক ব্যাখ্যা জানতে চাই। আমি জানি না কোনো হুজুর এই কথা বলতে পারেন, আমার জানা নাই। তো এটা কি কওয়া লাগে? সিগারেট খাওয়া খারাপ, এটা বোঝার জন্য কি মাসলা জিজ্ঞেস করা লাগে? পেট্রোল পাম্পে গেলেই তো বোঝা যায় সিগারেট খাওয়া খারাপ। আরে কয় না কেন? কিছু মাসলা আছে এগুলো মুফতিকে জিজ্ঞেস করা লাগে না, প্রত্যেকেই জানে। গান বাদ্য করা এটা কি ভালো না খারাপ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আমি এসেছি বাদ্যযন্ত্র ধ্বংস করবার জন্য। ইউদাম্মিরাল মাজামির, বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। কে বলেছেন? আসতে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গান বাজনা, গান বাজনা মানুষের মনের ভিতরে নেফাক আর মুনাফিকির বীজ বপন করে। গান বাজনা যত বাড়বে মানুষের ভিতরে মুনাফিকির মাদ্দা তত বেশি বাড়বে। তো এটা না হইলে নাকি বিয়ে হবে না, এরম কথা নাকি কে কে বলছে? যে আমি জানি না কোনো আদৌ কোনো হুজুর বলেছে কিনা, কোনো হুজুর তো এরম কথা বলতেই পারে না। আর যদি বলে থাকে তাহলে বুঝতে হবে ওই লোক আসলে হুজুর না, অন্য কিছু। ঠিক কি ঠিক না?
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.